বাঙালি টাঙালি কিচ্ছু না, রোহিঙ্গাদের খালা mamatabanerjee।
Malda মুর্শিদাবাদের এই রকম পরিবার আছে। বাংলাদেশ থেকে মালদা মুর্শিদাবাদের একজন কন্যাকে বিয়ে করে। বিয়ে করার পর তেনার শ্বশুরকে, শ্বশুর মশাইকে বাবা নাম দিয়ে সেই ব্যক্তিটা পাসপোর্ট এবং তার সাথে সাথে আইডেন্টি প্রুফগুলোকে ঘুরিয়ে নেয় এই পশ্চিমবঙ্গ ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। ঘুরিয়ে নেওয়ার পর যখন পুলিশ ভেরিফিকেশান হয়, পুলিশ ভেরিফিকেশানে সেই ব্যক্তিটা কিন্তু ধরা পড়ে যায়। আর ধরা পড়ার সঙ্গে সঙ্গেই বাংলাদেশের, বাংলাদেশের থেকে এসে ভারতে বিয়ে করে জালি পাসপোর্ট, ভুয়ো আইডেন্টি প্রুফ বানিয়ে নেওয়ার পর এই দেশেতেই এসে রাজনীতি করার চেষ্টা করে। সেই ব্যক্তিটার আপনি কিছু আপনাদেরকে প্রুফ আর ভিডিও দেখাবো, আপনারা দেখুন, দেখে শিক্ষা একটু নিন। এই ওয়েস্ট বেঙ্গলের যে রাজনীতি চলছে, এই দিদির যে রাজনীতি চলছে।
কবে এসছো?
এই চার পাঁচ মাস মনে হয় হইব।
আচ্ছা, অবৈধভাবে এসছো তার মানে?
পাঁচ মাস। হ্যাঁ।
আচ্ছা, কি করতে এসেছিলে এখানে?
এখানে এসেছিলাম, বাড়িতে আমার অত্যাচার করে, বাবা মাই মারে।
অনুপ্রবেশকারী বনাম বাংলাভাষীর ইস্যুতে প্রতিদিন তোলপাড় হচ্ছে পশ্চিমবঙ্গের রাজনীতি। ভিন রাজ্যে বাংলাভাষীদের ওপর অত্যাচারের অভিযোগে পথে নেমেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
যাকে তাকে রোহিঙ্গা বলে দিচ্ছে, যাকে তাকে বাংলাদেশি বলে বাংলাদেশে পুশ করে দিয়ে এসছে।
বাঙালি টাঙালি কিচ্ছু না, রোহিঙ্গাদের খালা mamatabanerjee। একটাও রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমান পশ্চিমবঙ্গে থাকবে না।
বাংলাভাষীদের ওপর অত্যাচার।